অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে ৪১তম সাধারণ সভা অনুষ্ঠিত হল বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। সেদিন সকাল থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়, চলে দিনভর। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যের বিভিন্ন স্থানের অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা ও তাদের পরিবারের লোকজন। দিনভর চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও একাধিক আলাপ আলোচনা। প্রাক্তন ভারতীয় সেনা দিলীপ কুমার সিংহ বলেন, আমরা যারা কর্মরত ছিলাম, এখন বর্তমানে প্রাক্তন হলেও আমাদের দেশের প্রতি এবং সাধারণ মানুষের প্রতি দায়িত্ব ও কর্তব্য এখনও শেষ হয়নি। এই বার্তাই আমরা সাধারণ মানুষের মধ্যে আরও বেশি বেশি করে ছড়িয়ে দিতে চাই। এখনও এই সংগঠনের প্রত্যেক সদস্যই দেশের জন্য বিভিন্ন সেবামূলক কাজে নিযুক্ত আছেন বলে তিনি জানালেন।
মূলত আমাদের উদ্দেশ্য এই মিটিংয়ের মাধ্যমে ছড়িয়ে দেওয়া যে আমরা যারা কর্মরত ছিলাম, আজকে আমরা প্রাক্তন হয়েছি। প্রাক্তন হয়েও আমাদের ডিউটি কিন্তু, আমাদের দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায়নি। সেই কথাটাই আমরা আমরা ছড়িয়ে দিতে চাই, সকলকে জানাতে চাই যে আমরা এখনও আমাদের দেশের জন্যে আমরা কাজ করে যাব।
ভালোই তো, এটা তো আমার ফ্যামিলির অনুষ্ঠান, কারণ আমি এক্স সার্ভিসম্যানদের এখানে আমার বাবা চাকরি করতেন, ফলে ফ্যামিলির অনুষ্ঠানে তার মাধুর্য, তার মাদকতা তো অন্যই। বা অন্য যারা বাইরে থেকে এসেছে তাদেরকে আমাদের অনেক বেশি রেসপন্সিবিলিটি আছে তাদেরকে welcome জানানো, আমাদের প্রোগ্রামটাকে খুব গ্র্যান্ড সাকসেস করার। তো অদ্ভুত ফিলিংস, অবর্ণনীয় একটা ফিলিংস।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.